রাধে রাধে, হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। রাধারানীর কৃপায় আমিও ভালো আছি। কেন সোনার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক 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 স্বাগত। তোমরা যদি এখনই চ্যানেলটিকে না সাবস্ক্রাইব করে দাও তো প্লিজ সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিও, যাতে আমি যখনই নিউ ভিডিও আপলোড করবো তোমাদের ফোনের সঙ্গে সঙ্গে নোটিফিকেশান চলে যাবে। তো আজকের হচ্ছে মোহিনী একাদশী, আর আমি স্নান করে রেডি হয়ে নিয়েছি। চলো ওদের ঘরে যাই এবং তুমি সবাই ভিডিওটা দেখতে থাকো, একদম স্কিপ করো না। তো চলো ওদের রুমে যাই। রাধে রাধে। আবার ফুলগুলো খুলে রেখে দিয়েছে। রাধে, হরে কৃষ্ণ। দেখো প্রতিদিনের মতন সবাই ঘুম থেকে উঠে পড়েছে, গিরি ওঠেনি। গিরি উঠে পড় বাবা, ওঠো। সবার লেট ঘুমাবে আর সবার লেট উঠবে। ওঠো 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 বাবা ওঠো, ভক্তদের দর্শন দেবে তো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। এখানে আমি স্বাস্তিক চিহ্ন এঁকে নিয়েছি, এর ওপরে তুলসী পাতা আর ফুল দিয়ে দেবো। আর এখানে স্নানের জল রেডি করে নিয়েছি, এতে দিয়েছি চন্দন, গোলাপ জল, অগুরু আর তুলসী পাতা ফুলও দিয়ে দেবো। আর কর্পূর এখন দেইনি, কারণ আজকের একটু একটু মেঘলা হয়ে রয়েছে, দেখো তোমরা, হালকা হালকা মেঘলা হয়ে রয়েছে তাই। আর এদিকে গিরি উঠে পড়েছে, এখানে সবাই উঠে পড়েছে। এখন আমি এই রুমালটাকে ভিজিয়ে নিয়ে ওদের মুখটা ভালোভাবে মুছিয়ে দেবো, যেহেতু ঘুম থেকে উঠেছে, চোখ মুখ থেকে এখনও ঘুম কাটেনি। আর বিশেষ করে গিরির তো একদমই ঘুম কাটেনি এখনও। এবার আমি জলটা খাইয়ে দেবো। এই জলটা আমি এক্ষুনি ভরে এনেছি, দুটোই, একটা ওর আর ও দুজনারই জল ভরে দিয়েছি। আর এতে তুলসী পাতা দিয়ে দিয়েছি, খেয়ে খাইয়ে দেবো। তারপরে সবাইকে এক এক করে চান করিয়ে দেবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, একদম স্কিপ করবে না। আর কমেন্টে কিন্তু অবশ্যই রাধে রাধে লিখবে। আর তোমরা কোথা থেকে দেখছো প্লিজ কমেন্টে জানো যে তোমরা কোথা কোথা থেকে দেখছো। এখানে জগন্নাথ দেবকে নামিয়ে নিয়েছি, বা জগন্নাথ দেবকে আমি স্নান করিয়ে দেবো। তোমরা স্নান দর্শন। জয় জগন্নাথ।
এখানে আমি জগন্নাথজিকে স্নান করিয়ে এবং নতুন বস্ত্র পরিয়ে, মানে পরিষ্কার বস্ত্র পরিয়ে ভালোভাবে সাজিয়ে বসিয়ে দিয়েছি। কেন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। এবার আমি রাধারানী, মাধব, লাড্ডু, গিরিকে সবাইকে এক এক করে স্নান কর। তোমরা ভিডিওটা দেখতে থাকো, স্কিপ একদম করবে না। গিরি স্নানের জন্য বসে পড়েছে, গিরি স্নান করে দিচ্ছি, তোমরা দেখতে থাকো। রাধে রাধে, হরে কৃষ্ণা। আমি রাধারানী আর মাধবকে নামিয়ে নিয়েছি, আর এই জায়গাটা পরিষ্কার করে দিয়েছি। আর এইখানে সবাই বসে আছে। এখন আমি স্নান করাবো, তোমরা সবাই স্নান দর্শন করো। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ। তো দেখো আমার রাধা মা, মাধব, আমি সবাইকে শৃঙ্গার করিয়ে দিয়েছি। কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। পুরো সীতা লাগছে না রাধা মাকে? এত সুন্দর লাগছে, মানে কিছু বলারই নেই। এখনো তো ফুলের মালা দিয়েই পরানো হলো না, তার মধ্যেই এত সুন্দর লাগছে। তোমরা ভিডিওটা দেখতে থাকো আর অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগছে। দেখো আমি মালা পরিয়ে দিয়েছি, আর সবাইকে মালা পরিয়ে দিয়েছি, এখনও ফুল দেওয়া হয়নি। আর গিরিকে দেখো কি মিষ্টি লাগছে। আর এখানেও সবাইকে ফুল দিয়ে দিয়েছি, মালা পরিয়ে দিয়েছি। এখন একটু ফুল দেওয়া বাকি আছে, তো তোমরা দেখতে থাকো। আর আমার রাধা মাকে দেখো কত মিষ্টি লাগছে।
যেহেতু এখন চন্দন যাত্রা চলছে, আজকের চন্দন যাত্রার হচ্ছে 10তম দিন, তো আজকের আমি তাই চন্দন লাগিয়ে দিচ্ছি, আমি সবাইকেই দিয়ে দিচ্ছি। তো তোমরা দেখতে থাকো ভিডিওটি। আর চন্দনটার একটা বাটির মধ্যে আমি চন্দন নিয়ে নিয়েছি, আর তার মধ্যে দিয়েছি গোলাপ জল, অগুরু আর কিছুটা কর্পূর দিয়েছি, বেশি দেইনি। আর দিয়েছিলাম গঙ্গা জল, সেটাই মিক্স করে আমি চন্দন করে সবার কপালে একটু একটু করে প্রলেপ দিচ্ছি। যেহেতু আজকের একটু একটু মেঘলা রয়েছে তো তাই নয়তো আমি কানা লাডলিদের মানে পুরো একদম বডিতে প্রলেপ দিয়ে দিই। তোমরা এখনও পর্যন্ত আমার চন্দন যাত্রা যদি ভিডিওটা না দেখে থাকো তো প্লিজ দেখে নিও। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু ভিডিওটিকে লাইক করার। দেখো জগন্নাথ দেবকে এবং মা সুভদ্রা এবং বলরাম দেবকেও লাগিয়ে দিয়েছি। এবার লাগাবো হচ্ছে গিরিসোনাকে। আর আজকে চন্দনটাই বেশি মোটা করিনি, একদম পাতলা করেই দিয়েছি। আজকে বাইরেটা একটু মেঘলা মেঘলা হয়ে রয়েছে আর ছিটে ফোটা হালকা হালকা বৃষ্টিও হচ্ছে, তার জন্য ভাবলাম একটু পাতলা করেই দেই। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এবার আমি চন্দন সহযোগে আমি তুলসী পাতা সবার চরণে নিবেদন করে দিই।
তোমরা আমি এখন ফুল দিয়ে শৃঙ্গার করে দিয়েছি, কেমন লাগছে অবশ্যই জানিও। ওপরেও করে দিয়েছি। আর এখানে গিরিও দেখো কত মিষ্টি লাগবে। এবার আমি পারফিউম দিয়ে দেবো, এটা রাজমার পারফিউম। দর্পণ দেখিয়ে দিলাম আমি এবার। এখানে সকালের ভোগে দিয়েছিলাম, চকোস দিয়েছিলাম আর জল দিয়েছিলাম। তো তোমাদের সাথে দেখা হচ্ছে আবার দুপুরবেলা। তো দেখো এখানে আমি আমার মন্দিরে পুজো করা কমপ্লিট হয়ে গেছে, তোমরা সবাই দর্শন করো। আর এই দেখো আজ মা কালীকে জবা ফুলের মালা পরিয়েছি, কেমন লাগছে সবাই জানিও। দেখো এখানে সমস্ত দেব দেবীর ছবি আছে। তো এবার আমি যাব এখন ফোর্থ ফ্লোরে আমার সোনাদের কাছে। তো চলো চলো দেখি ওরা কি করছে। ওরা খেলনা নিয়ে খেলু খেলু করছে। দেখো সবাই খেলনা নিয়ে বসে আছে। তোদের খেলনাগুলো সরিয়ে আমি এদের ভোগ নিবেদন করছি, তখন তোমার সাথে দেখা হচ্ছে। তো এখানে আমি দুপুরের ভোগে চলে এসেছি। দুপুরের ভোগেতে আছে সাবু আর মিষ্টি দই আর জলের ভোগ আছে। আর এই দেখো তোমরা সবাই দর্শন করো।
এবার আমি তুলসী তলায় ধূপ এবং ফুল দিয়ে পুজো দেবো। চলো তুলসী তলায় যাওয়া যাক। আর এখন এখানে আমি দরজা বন্ধ করে দেবো, আর আমি আরতি করে নিয়েছি এখানে। তো চলো তুলসী তলায় যাওয়া যাক। এই এখানে আমি এখন তুলসী তলায় মালা দিয়ে দিয়েছি আর এভাবে পুজো দিয়ে দিয়েছি। তো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে সন্ধেবেলা। রাধে রাধে। তো বন্ধুরা, আমি এখন সন্ধেবেলা চলে এসেছি, আর এখানে সবার আমি যেগুলো করেছিলাম ওইগুলো সব আমি খুলে দেবো, সমস্ত শৃঙ্গার খুলে দিয়ে তারপরে আমি ভোগ নিবেদন করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, একদম স্কিপ করো না। দেখো এখানে আমি সমস্ত ফুল টুল সব সরিয়ে দিয়েছি এবং সবার শৃঙ্গার খুলে দিয়েছি। আর রাধারানী আর মাধবেরটা রেখে দিয়েছি, কারণ খুব সুন্দর লাগছে ফুলটা, ফুলের মানে মালাটা পরে রয়েছে, তো ওই জন্য ভাবলাম যে না এটা থাক। আর আজকের সন্ধেবেলা মানে এটাই রাতের ভোগ। আজকে রাতের ভোগে রয়েছে হচ্ছে সাবু আর কলা, মিষ্টি দই ছিল না তো মিষ্টি দই এটা নেই, তো সাবু আর কলার জল দিয়ে এটা ভোগ দেওয়া হয়েছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো দেখো আমার সন্ধে জ্বালা হয়ে গেছে, আর ওদের ভোগের থালা সরিয়ে নিয়েছি। আর এখন ওর বাবা এনেছে মিষ্টি দই, এখন এনেছে, তো সেটা গিরি হাতে করে বসে আছে। তো এবার এদের মানে এটা রুমাল ভালোভাবে ভিজিয়ে নিয়ে গা হাত পা ভালোভাবে মুছিয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দেবো। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটিকে লাইক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। রাধে রাধে, হরে কৃষ্ণা।